Hi friends, welcome back to my channel Priya Chakraborty. আজ হলো বুধবার, তো বুধবার আজকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে আবার চলে এসেছি দেখা করতে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। কিন্তু আমার মেয়ের একটু শরীরটা খারাপ হয়েছে, তো ওর একটু ঠান্ডা লেগেছে, আমারও হালকা হালকা একটু ঠান্ডা লেগেছে। তো ভয়েস শুনে তোমরা বুঝতেই পারছো যে ঠান্ডাটা একটু লেগেছে। তো জাস্ট আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, উঠে দেখতে পাচ্ছ বাইরের দিকটা বেশ সুন্দর আলো আসছে। তো এখন সব দরজা জানলা সব খুলে দিই, কারণ এত সুন্দর আলো, এত সুন্দর রোদ, এই রোদটা যদি মিস করে যাই তাহলে খুব খারাপ হবে। তো আমার ঘরে বীভৎস সুন্দরভাবে রোদটা আসে, কারণ মাঠের পাড়ে তো বাড়ি, তো ওই কারণের জন্য মাঠের যে মাঠ থেকে যে রোদটা আসে, রোদটা পুরো আমার ঘরে ঢোকে। তো ওই কারণের জন্য আমি এখন ওটাই করব, আমি সব জানলা টানলা সব কিছু খুলে দেবো, আর বেশ সুন্দর আলো আসবে ঘরে। আর সকালবেলাটা এই জিনিসটা খুবই ভালো লাগে। আর মিষ্টি রোদ দেখেছো, পুরো ঘরটার মধ্যে কি সুন্দর আলো হয়ে গেল আর কতটা রোদ আসছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমার হেভি ভালো লাগে। আর সকালে এই যে দেখো বাচ্চারা সবাই মাঠে খেলাধুলো করছে। প্রত্যেক দিন এই সময়টা আমি এখানে বসে থাকতে খুব পছন্দ করি, আমার খুব ভালো লাগে। তো আমি তো এখন ফ্রেশ হয়ে গেলাম। ফ্রেশ হয়ে যাওয়ার পর এখন চলে এসেছি হলো বিছনা তুলতে। আমি বিছানাটা তুলে নেব। এখন বিছানাটা তুলে নিয়ে তারপরে যাব হলো একটুখানি চা করতে, চা খাবো। তো সকালবেলা ঘুম থেকে উঠে এর আগের ব্লগে হয়তো তোমরা দেখেছিলে যে আমি বেডটি খেয়েছি। তোমরা হয়তো ভাবছিলে যে মনে হয় আমি খুব ভালোই থাকি, সকালবেলা ঘুম থেকে উঠে আমি বেডটি পেয়ে যাই, বিশাল ব্যাপার একটা। এমন কিছুই ব্যাপার না, মাঝে মাঝে হয়ে থাকে, ওগুলো মাঝে মাঝের জন্যই আমার কাছে সীমাবদ্ধ। আমি প্রত্যেক দিনের একই রুটিন কন্টিনিউয়াস আমার সাথে হয় না। তো ও ওটা সেদিনকে আমার কপাল ভালো ছিল, আমার লাক ভালো ছিল, তাই জন্য আমি বেডটি পেয়েছিলাম। বাট এইবার আজকে আর বেডটি বলে কিছু থাকবে না। বিছনাটা তুললাম, এখন আমি যাব হলো রান্নাঘরে। রান্নাঘরে কতগুলো জামা মানে বাসনপত্র আছে, বাসনপত্রগুলো ধোবো, ধুয়ে তারপরে চা বসাবো। রান্নাঘর থেকেও দেখো এখানে কি সুন্দর ভিউটা দেখা যাচ্ছে, মাঠে মাঠের ওই জায়গাটা কি সুন্দর লাগে দেখতে। আমার এই জায়গাটা এত ভালো লাগে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি এদেরকে দেখি আর আমি কাজ করি, তো বেশ মজা লাগে। তার আগে তোমাদেরকে বলে দিই, এই যে ফ্রিজটা দেখছো, ফ্রিজের ওপরে একটা কভার ছিল, কভারটা আমি কালকে কেচে দিয়েছিলাম, তো ওটা শুকিয়ে গেছে, এখন একটুখানি পেতে দিচ্ছি, কারণ আমার মাঠের পাড়ে তো জানলা মানে জানলা টানলা সবসময় খোলা থাকে, আর এখানে ধুলোবালি প্রচুর পরিমাণে হয়, তো নোংরা হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকে সবসময়। ওই কারণের জন্য আমি সবসময় ফ্রিজটা ঢেকে রাখার চেষ্টা করি যতটা পারি। আর এই যে দেখছো যে কভারটা, কভারটা হলো এখানে একটা কাকু আসে, কাকুটা বিক্রি করে, তো ওনার কাছ থেকে এই কভারটা রেখেছি। খুব সুন্দর এরকম দুখানা কভার রাখা হয়েছে, নিচের ঘরের ফ্রিজেও আছে এরকমই একদম সেম, আর এখন ওপরের ঘরেও এরকম সেম রয়েছে। তো এখন আমি বাসনপত্রগুলো মেজে নেব, কালকের এঁঠো বাসন এগুলো সব মেজে নিয়ে তারপরেই আমি চা বসাবো। তো চলো দেখতে থাকো।
তো ওখানে তো বাসন মাজা হয়ে গেল, এখন চলো এখন চা করব। আমার বর ঘুম থেকে উঠে গেছে অনেকক্ষণ আগে, ওরা নিচে ছিল, আমার মেয়েও উঠে গেছে, ওরা দুজনেই নিচে ছিল। এখন ওপরে এসছে, আমি এখন একটু ওর জন্য চা করছি। আমরা সকালবেলা ঘুম থেকে উঠে একটু র চা খাচ্ছি ইদানিং কদিন ধরে, কারণ হলো ঠান্ডাটা লেগেছে আমার খুবই, আর বেশ ঠান্ডা পড়েওছে, ওই কারণের জন্য একটু আদা দিয়ে চা করছি, র চা। বেশ ভালো লাগে, গরম গরম চা খেতে খুব ভালো লাগে। তো সেটাই র চাটা খেচ্ছি। র চা খাওয়ার পরে তারপরে পরে আবার বেলার দিকে যদি পারি তাহলে একটুখানি দুধ চা করে খাওয়া যাবে। তো চলো গরম গরম চা আর ব্যালকনির সামনে বসে মিষ্টি রোদটা উপভোগ করি, আর আমার বরের সঙ্গে একটুখানি সময় স্পেন্ড করি, কারণ ও একটু পরেই অফিসে বেরিয়ে যাবে, এরপরে সারাদিন ও বাড়িতে থাকে না, তো ওর সঙ্গে সময় কাটানোটা সেরকমভাবে আমার হয় না। তো এই সময়টা একটু দুজনে মিলে চা খেতে খেতে যেটুকুনি সময় গল্প করতে পারি ওইটুকুনি টাইমটা আমাদের কাছে অনেক মূল্যবান, তো ওই জিনিসটাই করছি। তো চলো। এখানে আমাদের কি কথা হচ্ছিল জানো, মেয়ের কদিন পরে স্কুলের রেজাল্ট বেরোবে, তো সেই রেজাল্টটা কে আনতে যাবে সেটা নিয়ে কথা হচ্ছিল। এই নিয়ে হাসাহাসি হচ্ছিলো, ইয়ার্কি ফাজলামি হচ্ছিলো। কারণ হলো আমার বর এই ঠান্ডার মধ্যে শুধু এই সোয়েটারটা পরে রয়েছে। আমি সেটাই অবাক হয়ে গেছি দেখে। আমি তো দেখিনি ফার্স্টে, দেখলাম যে খালি গায়ে ছিল, তারপরে দেখালো যে আমি শুধু সোয়েটারটাই পরে আছি আর কিছু পরে নেই। এই ঠান্ডার মধ্যেও মানুষ এইভাবে থাকে কীভাবে, আমি অবাক হয়ে যাই। আমার বরই একমাত্র পারবে এইসব করতে। যাই হোক, তো ওইসব করছিল। যাই হোক, আমাদের তো চা খাওয়া হয়ে গেছে। চা টা খেয়ে ইয়ার্কি ফাজলামি মেরে টেরে আমি চলে এসেছি একটুখানি আমার স্কিন কেয়ার করতে। কিছুই না, জাস্ট একটু টোনার লাগাচ্ছি, কারণ তখন তো দেখলে মুখ চুখ ধুলাম, ধোয়ার পরে একটু টান টান লাগছিলো, আর কিচ্ছু করিনি, শুধু টোনার লাগিয়েছি আর একটা ক্রিম লাগিয়েছি আর একটু ভেজলিন, এইটুকুনিই করি আমি, আর এর থেকে বেশি কিছু করি না। আর এইটুকুনি আমার কাছে অনেক। আমি খুব একটা সাজগোজ করতেও অত পছন্দ করি না, আর সাজগোজ আমি খুব একটা করিও না এখন।
কই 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 টিকলি বাবা, টিকলি বাবা,
কি করছিলে? ভাত ভাজা খাবো অল্প।
ভেরি গুড ভেরি গুড। খুব কাশি হয়েছে, ঠান্ডা লাগিয়েছে, ঠান্ডা লাগিয়েছে।
ক্রিম দাও, ক্রিম।
কি করতে কি চাইছিস?
আমি ক্রিম নেব। তুমি তো সকালবেলা উঠে ক্রিম লাগিয়ে আমাকে বসেছিলে। কোথায় রেখেছো? কোথায় রেখেছো? মাকে বলবে নিয়ে এসেছে।
আমি বলেছি, আমি বলেছি তুই পাপাকে তুই বলবি।
আমি তো তোমার সামনেই বলেছি।
টুপিটা কোথায় তোমার? টুপি?
এখন আমি টুপি পরবো?
ঠান্ডা লাগছে না তোর?
আমি রোদে যাবো এখন। চল চল
তো দেখতেই পারলে কী হারে কাশছে আর কি পাকা পাকা কথা বলতে শিখেছে। এখনও সাজুগুজু করবে, যেহেতু আমি ক্রিম লাগিয়েছি ও দেখেছে। অ্যাকচুয়ালি সেটা নয়, ব্যাপারটা হলো ঘুম থেকে উঠেছে, মুখ চুখ ধুয়েছে, তো ফ্রেশ হয়েছে, তারপরে এখন মুখে টান ধরেছে, তো একটু ক্রিম ট্রিম না লাগালে পরে ভালো লাগছে না, তো ওই কারণের জন্য একটু ক্রিম লাগাবে আর একটু ভেজলিনও দেবে। এখন দেখো ভেজলিনটা যখন দেবে তখন দেখবে কি করে, পুরো আমাকে কপি করছে। কারণ হলো আমি এরকমভাবে ভেজলিন দেই, ভেজলিন দেওয়ার পরে তারপরে আবার এরকম করি, তো ওই কারণের জন্য ও আমাকে পুরো কপিটা করলো, বুঝলে তো। ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগেছে, ঠান্ডাটা ঠান্ডা লেগেছে।
চলো না রোদে।
রোদে রোদের আবার এখন টিফিন করবি না? টিফিন খাবি না?
এর আমার খিদে পায় না।
পরীক্ষার রেজাল্ট বেরোবে দুদিন পরে,
পরশু দিন
কি হবে?
আমার কোনো চিন্তা নেই, আমি সব পেয়েছি।
তাই দেখা যাবে, দেখা যাবে।
হ্যাঁ, তুমি তো আনতে যাবে,
গুচি আমি যাবো না, বাবা যাবে। ইস, তো তো তুই যাবি তো? তুই যাবি তোকে?
তুমি যাবে না কেন?
আমি গিয়ে কি করবো?
কি গো? দিয়ে যাচ্ছি আমি।
তো পিসি চলে এসছে এখানে, এই করতে করতে দেখা গেলো পিসিও চলে এসছে, ঘরটর মুছে দিয়ে যাচ্ছে। বাসি ঘরটা মোছা কমপ্লিট হয়ে গেলে পরে তারপরেই আমি চলে যাব হলো টিফিন বানাতে। তো তোমরা তো দেখলেই ও বলে বলে দিল যে আমি ভাত ভাজা খাবো। তো ভাত ভাজাটা খুব ভালোবাসে খেতে, ওই কারণের জন্য আমি ওকে ভাত ভাজাটা দেবো করে। তো এখন সেই পিসি চলে গেছে নিচে, ঘরটর মুছছে, আর আমি এখানে রেডি করছি টিফিনটা। তো এই যে ভিডিওটা দেখছো, ভিডিওটা আমার মেয়েই করে দিচ্ছে আমাকে। ও বলছিল যে মামাম দাও আমি তোমাকে ভিডিও বানিয়ে দিচ্ছি, তোমার ভিডিওটা আমি করে দিচ্ছি। তো যাই হোক, ও মাঝে মাঝে আমাকে একটুখানি হেল্প করে টুকটাক এইসব কাজে, একা একা তো সবসময় সম্ভব হয়ে ওঠে না, তো মাঝে মাঝে আমার মেয়ে আমাকে খুব হেল্প করে। তো চলো আজকে তাহলে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি ভাত ভাজার, দেখতে থাকো। এই রেসিপিটা আমাদের বাড়িতে প্রায় দিনই হয়ে থাকে, আর আমরা খুব ভালোবাসি খেতে। আমার মেয়েও খুব ভালোবাসে, আমিও খেতে ভালোবাসি, ইভেন কি আমার বড় খেতে ভালোবাসে, আমরা সবাই, আমার মাও ভালোবাসে খেতে। আমরা সবাই এই মাঝে মাঝেই আমরা এরকম টিফিন করে থাকি। ভাত বেঁচে গেলে পরে আমরা অবশ্যই ভাত ভাজাই খাবো, এরকম একটা ব্যাপার থাকে। আর গরমকালে পান্তা ভাত খাবো, এরকম একটা ব্যাপার থাকে। শীতকালে গরম গরম ভাত ভেজে খেতেই বেশি ভালো লাগে। তো যাই হোক, তো এই হলো আমাদের আজকের রেসিপি। আজ তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ব্লগে, নতুন নতুন কিছু জিনিস শেয়ার করবো তোমাদের সঙ্গে অবশ্যই। আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা নতুন আছো তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। আর কমেন্টে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগছে। আর অবশ্যই এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করে দেখো, খুব ভালো লাগে। আর অবশ্যই ম্যাগি মশলা আর হলো কাজু কিশমিশ দিয়ে একটুখানি করে দেখো, আর সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম, তো ওটা দেওয়াতে এত সুন্দর লেগেছে, এত টেস্ট হয়েছে খাবারটা। আর একদম লাস্ট দিকে জাস্ট ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়েছিলাম, আর কিছু না। তো আমরা এখন টিফিনটা এনজয় করি, আর তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও কেমন লাগলো ভিডিওটা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চলো bye, tata, take care, love you all.